আজকে দুপুরে গাছ থেকে ডাব পাড়া হয়েছে। তো ডাব পাড়ার পরে আপনাদের ভাইয়া বলতেছিল, সব সময় দেখি অনলাইনে সবাই ডাবের পুডিং বানায়, তোমরা পারো না বানাতে, একটু বানাও তো দেখি তোমাদের কেমন যোগ্যতা। তো এরপরে আমরা বাড়ির সবাই মিলে হুমড়ি খেয়ে পড়ছি, আজকে ডাবের পুডিং বানাই আমাদের যোগ্যতার প্রমাণ দিব। তো পুডিং তো বানাইছি বেশ ভালো কথা, সবাই মিলে যেহেতু বানাইছি আকাশ তো কিছু একটু হবেই। তো এই যে এরা পাগল হয়ে গেছে খাওয়ার জন্য, ফ্রিজ থেকে 100 বার বের করতেছে। তো এটা নরম ছিল তখন, এরপরে এই যে আবার ডিপে রেখে দিছি, ডিপ থেকে বের করার পরে দেখি একদম হয়ে গেছে শক্ত। এরপরে তো সবাই খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এই যে এখানে আমাদের ভাইগনা ও রেডি, এই যে আমার বোনও এখানে, সবাই ওয়েট করতেছিল যে কেমন হবে আমাদের ডাবের পুডিং। তো সবাই মিলে এত বেশি এক্সাইটেড ছিলাম যে কেমন হবে এটা, যেহেতু ফার্স্ট টাইম বানাইছি আর অনেকে মিলে বানাইছি, যে কারণে কি হয়েছে ডাবের পানি দেখা যাচ্ছিল না একটু, এত পরিমাণ নারকেল দিয়ে ফেলছে। তো এটা ডাবের পুডিং ছিল না, এটা নারকেলের পুডিং হয়ে গেছে। তো এই যে দেখেন কি পরিমাণ নারকেল দিছে এর মধ্যে আমার জামাই কেটে কেটে। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে এটা কাটবো। তো যেটা হয়েছে অতিরিক্ত নারকেল দেওয়ার কারণে কাটাই যাচ্ছিল না কোনোভাবে। এই যে আমরা কেকের মতন করে কাটতে যাচ্ছিলাম, কিন্তু সব ছুটে ছুটে যাচ্ছে, কারণ হচ্ছে অতিরিক্ত নারকেল। তো একটা কথায় আছে দশের লাঠি একের বোঝা, কিন্তু কিছু কিছু কাজ আছে একা করলেই ভালো হয়। তবে অনেকে মিলে যেহেতু করেছি ভীষণ আনন্দ করে করেছি, হয়তোবা একটু 19-20 হয়ে গেছে। তো সবাই খাচ্ছিল আর বলছিল খুব মজা হয়েছে, কিন্তু এটা মনে হচ্ছিল আমরা সবাই তালের শ্বাস খাচ্ছি। তার কারণ হচ্ছে অনেক বেশি নারকেলের কারণে তালের শ্বাসের মতন লাগতেছিল, এটা পুডিং আর ছিল না। যদি পুডিংয়ের পানিটার পরিমাণ বেশি থাকতো তাহলে এটা খেতে আরেকটু স্বাদ লাগতো, কিন্তু অনেক বেশি মজা হয়েছিল সবাই বলেছে। তো এই তো ছিল আমাদের ডাবের পুডিং, সবাই খেয়ে তো স্যাটিসফাইড। তো এখানে আমার জামাই খেয়েই যাচ্ছে একাই, ওর মিষ্টি জাতীয় খাবার এত বেশি পছন্দ, ওকে মিষ্টির যে কোনো খাবার ওরে যদি একটু চিনি গোলায় দেওয়া হয় ওর ভীষণ ভালো লাগে, ও মিষ্টির এত ওর পছন্দ। তো এই তো সবাই মিলে একসাথে বানালাম, যেমনই হোক ভীষণ মজা করে আমরা বানিয়েছি এবং খেতেও বেশ মজা হয়েছিল। তো কেমন হলো আপনারাও জানাবেন অবশ্যই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।